নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি যে পূজা মণ্ডপে তোমাদের নিয়ে যাব সেটা আমাদের চুঁচুড়ার ধরমপুরের মা মহিষমর্দিনী মাতার পুজো মণ্ডপ। তো সেই মায়ের পুজো ষষ্ঠী থেকে চার দিন ব্যাপী হয়, দুর্গাপুজোর মতনই। এ কথা আমি আগেও বলেছি, তোমাদের আগেও জানিয়েছি। তো অষ্টমীর দিন সন্ধ্যাবেলায় একেবারে ঝটিকা সফরে গিয়ে মাকে একটু দেখা করতে গিয়েছিলাম, মায়ের চরণে প্রণাম জানাতে গিয়েছিলাম। ছেলের টিউশন ছিল, যার জন্য নিজেই গিয়েছিলাম খুব অল্প সময়ের মধ্যে। যাই হোক, তোমাদের সেটুকু একটু ঘুরিয়ে দেখালাম। যে কোনো মন্দিরে গেলেই একটা তো আলাদা শান্তি বা প্রশান্তি মনের পাওয়া যায়, তো সেটা ভালো লাগলো।